সিম্পল কুকিং উইথ মৌমিতা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো একটি শীতকালের মরশুমি রেসিপি, যার নাম হলো বেগুন পোড়া বলি আমরা, কিন্তু আমি এটা অন্য প্রসেসে করেছি। আজকে বেগুন পোড়াটা আমি বেগুন পোড়াটা বেগুন সেদ্ধ করে করেছি। তো একবার এরকম বেগুনটাকে সেদ্ধ করে আপনারা খেয়ে দেখবেন, খুব দারুণ লাগে কিন্তু। রুটি, পরোটা, মুড়ি সবার সাথে কিন্তু জমে যায় এই বেগুন পোড়া। একবার এরকমভাবে খেলে আর আপনারা কিন্তু বেগুনটাকে পুড়িয়ে খাবেন না, কারণ বেগুন পোড়ালে কিন্তু বেগুনের অনেকটা পার্ট কিন্তু আমাদের নষ্ট হয়ে যায়, আমরা ঠিকমতো করে ছাড়াতে পারি না স্কিনটাকে। আর একটা পোড়া গন্ধ ছাড়ে, যেটা অনেকেই সহ্য করতে পারে না ওই গন্ধটা। তো ওই জন্য একবার এরকমভাবে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তো বেগুনটাকে টুকরো টুকরো করে কেটে পরিমাণ মতো আমি জল দিয়ে দুটো টমেটো আর একটা কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার সেদ্ধ হোক, নুন আর হলুদ দিয়ে আমি সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এবার এটা পুরো সেদ্ধ হয়ে যাবে। যতটা পরিমাণ জল লাগবে সেদ্ধ হওয়ার জন্য আমি কিন্তু ততটা পরিমাণই জল দিয়েছি, তার বেশি কিন্তু জল দিইনি, যাতে আমাকে জলটা ফেলতে না হয়, যাতে জলটা এই বেগুনের সাথেই একবারই টেনে নেয়। তো এটা হতে থাকুক, ততক্ষণ আমরা অন্য দিকের কাজগুলো করে নিই। পেঁয়াজ কুচি সেগুলো করে নিই, রসুন কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচিগুলো করে নিই। তো দেখুন বেগুনটা যখন সেদ্ধ হয়ে এসছে তখন এরকম দেখতে হয়েছে। আমি খুন্তির সাহায্যে একটু পিষে নিচ্ছি, আর এটাকে কিন্তু আর হাতে করে পেশার কোনো দরকার নেই, যেহেতু এটা হয়ে গেছে পুরো সেদ্ধ। তাই আমি কড়াইয়ের মধ্যে বেগুনটাকে ভালো করে পিষে আর একবার মাখিয়ে নিচ্ছি কিন্তু। আর এই বেগুনের স্কিনটাকে তোলার কোনো দরকার নেই, একদম সেদ্ধ হয়ে যায়, একদম মানে সেদ্ধ হয়ে কি বলবো, একদম একদম সেদ্ধই হয়ে যায় বেগুনের স্কিনটাও। তাই কোনো কিছুই তোলার কোনো কিছুই দরকার নেই। এরপর কড়াইটা ধুয়ে এনে আমি কিন্তু তার মধ্যে তেল দিয়ে আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। কালো জিরে ফোড়নটা দিয়ে দিলাম। এরপর ওই যে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর ধনেপাতা কুচি করে রেখেছি, ওটা দিয়ে দিব। তো প্রথমে আমি তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো একবার এরকমভাবে বেগুনের ভর্তা বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। আর একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে কিন্তু এই বেগুন মানে পোড়ার রেসিপিটা। তো বাড়িতে একবার কিন্তু অবশ্যই বানিয়ে দেখবেন, আর আমাকে জানাতে কিন্তু একদম কমেন্ট বক্সে ভুলবেন না যে কেমন হয়েছে। আর ছোট রেসিপি, তাই পুরোটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নেবেন। এরপর ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি, পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি ভালোভাবে। আমি এখানে দুটো ছোটো ছোটো পেঁয়াজ নিয়েছি, আপনারা চাইলে একটা বড় পেঁয়াজও নিতে পারেন। ভালোভাবে কুচিয়ে নিয়েছি পেঁয়াজগুলো, ভালোভাবে ভেজে নিচ্ছি পেঁয়াজগুলোকে। এরপর রসুন কুচিটা দিয়ে দিলাম, রসুন কুচিটা ভাজা করে নেব।
আর আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিলে আমার ভিডিওর প্রত্যেকটি নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর পুরো ভিডিওটি কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নেওয়ার অনুরোধ রইল। দেখুন, পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এই বেগুন পোড়া মানে বেগুনের যে সেদ্ধটা ওটা দিয়ে দিলাম। এটা কিন্তু খেতে এতটাই টেস্টি হয়, বাচ্চা থেকে বুড়ো সবারই খুবই পছন্দের এই রেসিপি। তো একবার বাড়িতে বানিয়ে অবশ্যই জানাবেন আমাকে কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা। আর এরকম ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারেন আপনারা নেক্সট ভিডিও কী দেখতে চান, তো আমি চেষ্টা করব সেই ভিডিওকে আপনাদের সামনে উপস্থাপন করার। ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে আরেকটা জিনিস আমার মেশানো এখনও কিন্তু বাকি আছে, ধনে পাতাটাও মিশিয়ে দিলাম। ধনে পাতা মিশিয়ে পর আমি কিন্তু একটা জিনিস এখানে অ্যাড করেছি, যেটা হলো ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা কিন্তু অবশ্যই দেবেন যদি আপনারা এটা রুটির সাথে খেতে চান। যদি ম্যাগি মশলাটা দেন তাহলে কিন্তু এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো আমি সব শেষে কিন্তু ম্যাগি মশলাটা অ্যাড করেছি। দেখতেই পাবেন, দেখুন দেখিয়ে দেবো একটু পরেই। এই দেখুন হয়ে গেছে পুরো বেগুন পোড়াটা। এরপর আমি এর মধ্যে ম্যাগি মশলা একটু মিশিয়ে দিলাম। আপনাদের যদি ইচ্ছে না হয় আপনারা এটা স্কিপও করতে পারেন, আমি কিন্তু মিশিয়ে দিয়েছি। এরপর দেখুন রেডি হয়ে গেল আমাদের বেগুন পোড়া বা বেগুনের ভর্তা। কেমন হয়েছে রেসিপিটি অবশ্যই জানাবেন। Thank you, thanks for watching this video.